আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি JS trading শপে। আজকে আপনার জন্য রেডিমেড কিছু কালেকশন নিয়ে আসছি। পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে সম্পূর্ণ readymade stitched collection, 3 piece collection হবে, 4 পিস কালেকশন। JS trading হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।
जान के पिंक कलर तो माल है ही है हमारा।
সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকবে, শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাক্সারি কালেকশন, প্রিমিয়াম পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে, একেবারে প্রিমিয়াম কালেকশন, হ্যান্ড ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটা পার্ল এবং স্টোন দিয়ে কম্বিনেশন কাজ করা হবে। পুরো মিডিল পোর্শনে হবে করে পার্লের কাজ আছে, পুরো বডির মধ্যে আপনার ছিটা পার্লের ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, স্টিচ করা আছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং স্টিচ হবে। এটা হচ্ছে আপনার র সিল্কের মধ্যে ইনারের কাপড় ইউজ করা হয়েছে। বডি সাইজ হবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। ব্যাক সাইডে আপনার কাজ হবে, লেন্থ আপনার 45 পর্যন্ত। আর বডি সাইজ তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, এটা ফুল স্লিভ ইনার অ্যাটাচ করা আছে। ফ্যাব্রিক হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে, কোনো জর্জেট হবে না, জর্জেটগুলো ইন্ডিয়ান ভার্সন বা দেশি থাকে, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে কাজ করা হবে। মারিয়া ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। এটা হবে আপনার ওড়নাটা হবে, এটা কালারটা হচ্ছে একটু পিঁয়াজ টাইপের কালার হবে, পুরোটা গর্জিয়াস টাইপের ওড়না, ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
इसीलिए हम देख रहे हो का देखी यहाँ पे आके जीवन मांगना।
এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরের ডিজাইনে চলে যাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, luxury collection, wedding type collection আছে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে খুবই সুন্দর কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইন, দেখতে পাচ্ছেন পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, আর পুরো বডির মধ্যে সেম কালার সুতার কাজ করা হবে, একটু ভাঙ্গি টাইপের কালার হবে, সফট শিফনের মধ্যে। নিচের প্যানেলটার ডিজাইন হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা, মারিয়া ফ্যাব্রিক্সের মধ্যে। হাতার পার্ট, প্যান্টে হচ্ছে এটা সাইজ অনুযায়ী প্যান্ট হবে, আর ওড়না হবে অল ওভার কাজ করা, সিকোয়েন্স সুতার কাজ করা হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে, party dress collection. Maria fabrics বা মারিয়া বুটিক্সের এই কালেকশনগুলো হবে। এর পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সবগুলো ডিজাইন চেঞ্জ হবে, লাক্সারি কালেকশন। এটা আপনার গলার ডিজাইনটাও খুবই সুন্দর হবে, পার্ল দিয়ে পুরোটা কাজ করা, সিকোয়েন্স সেম কালার সুতার কাজ হবে, নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস হবে।
স্লিপ করেননি?
এটা হচ্ছে আপনার ফ্রন্ট, ব্যাক সাইডটা প্লেন, হাতার পার্টটা হবে এটা।
স্লিপ করেননি? কালকে বলছিলাম স্লিপ করতে না?
প্যান্টটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী প্যান্ট হবে, ওড়নাটা হবে এটা।
হ্যাঁ,
ওড়নাটা আপনার ফুল প্লেন আছে, তবে চারপাশে বর্ডার যেটা দেখতে পাচ্ছেন, বর্ডারের মধ্যে আপনার কাজ করা হবে চারপাশে এভাবে করে।
এখানে লাগলে বলবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ।
হ্যাঁ বাবু,
এটা হচ্ছে আপনার আকাশি পেস্ট টাইপের কালার হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হ্যান্ডওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সুতা সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্ট হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের নিচে আপনার ঘের একটু বেশি হবে, একটু ন্যারো টাইপের। এটা হবে ওড়নাটা হবে, এটা ওড়নাটা পুরোটা প্লেন হবে, কাটওয়ার্ক ডিজাইন।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, ব্ল্যাকের মধ্যে আপনার কম্বিনেশন কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা। নেকটা হচ্ছে আপনার পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে, পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন করা হবে। লেন্থ আপনার 45 লেন্থ হবে। বডি সবগুলো তিনটা করে সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ, তবে লম্বা সবগুলো সেম হবে। লম্বা সবগুলো আপনার 45-46 হবে, বডি সাইজগুলো চেঞ্জ হবে। প্যান্টটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী হবে। ওড়নাটা হচ্ছে এটা শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 7500, 7500 টাকা হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস 7500 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, ফুল হোয়াইটের মধ্যে হবে। এটা নেক পোর্শনটা পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা হবে, হ্যান্ড ওয়ার্ক করা, পার্লের কাজ আছে। নিচের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন, ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ হবে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন। ফিক্সড প্রাইস হবে 7500 টাকা। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস। প্রাইস অনেকে বেশি মনে হতে পারে, এগুলো হচ্ছে একেবারে genuine collection, Pakistani original collection হবে, কোনো কপি রেপ্লিকা হবে না। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, নিচের প্যানেলটা আপনার কাজ করা আছে। হাতার পার্ট, ব্যাক সাইডটা প্লেন, প্যান্টের কাপড়, ওড়নাটা হচ্ছে এটা। প্রাইস ফিক্সড হবে 7500 টাকা। ওড়না সিম্পল আছে, যেহেতু আপনার বডি গর্জিয়াস, তবে ওড়নার চারপাশে বর্ডারে কাটওয়ার্ক ডিজাইন করা হবে। লাস্ট আরেকটা ডিজাইন আছে অ্যাশ কালারের মধ্যে, এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। লেন্থ 45, 45 প্লাস হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা অল ওভার আপনার কাজ করা। নেক পোর্শনটা আপনার পার্লের কাজ আছে, কাটওয়ার্ক ডিজাইন, ফ্রন্ট পার্ট, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট। প্যান্টটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না। দুপাট্টা আপনার এক কালারের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন আছে। ফিক্সড প্রাইস হবে আপনার 7500। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। জেএস ট্রেডিং হচ্ছে শপের নাম, এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। সবাই ভালো থাকবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাহিরে যদি নেন আগে কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।